বৌদি একটু তাকাও।
Hello guys, welcome back to my channel. So guys, আজকে সকাল সকাল একদম শুরু করে দিয়েছি ব্লগ বিছানা থেকেই। তো আজকে হচ্ছে ইতু পুজো। তো মামনি জানতো না, মামনি সকালবেলা আমাকে বলছে যে আজকে ইতু পুজো, তো তার জন্য উপোস তো করতেই হবে পুজোর জন্য। তাই ভাবলাম যে কিভাবে কি আমার এই শ্বশুরবাড়ির নিয়মে ইতু পুজো হয় তোমাদের সাথে শেয়ার করব, তাই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো আমি সব বাসি কাজ বাজ সেরে তারপরে তোমাদের সাথে আবার কথা বলার জন্য আসছি, ততক্ষণ ব্লগটা দেখতে থাকো।
তো এদিকে দেখো বিছানা তোলা দিয়ে স্টার্ট। ওই যে আমার পুচকু সোনা আর ব্ল্যাঙ্কেট আর দুটো বালিশ আমি নিচে নামিয়ে নিয়েছি, এদিকে বিছানাটা ঝাড়বো বলে। তো পুচকু সোনা বলতে আমার কিন্তু ওই টেডিটা, ঠিক আছে? তো ওই টেডিটা আমাকে বিয়ের আগে শিবা গিফট করেছিল, তা আবার সারপ্রাইজ। আর আমার কিন্তু বিছানা ঝাড়ার জন্য এই নারকলের ঝাঁটাটাই ভালো লাগে। তো এ দেখো ঝাড়ছি, কীরকম ডাস্ট উঠছে তোমরা দেখে বুঝতেই পারছো। সত্যি কথা বলতে আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ি এখানে প্রচণ্ড পরিমাণে ডাস্ট, ঠিক। তো তারপরে দেখো এদিকে আমি উঠোন ঝাড় দিচ্ছি, বাসনও মেজে নিলাম, তারপরে একটু কাচাকুচিও করবো, একটু ভিজিয়েছি। তারপরে এদিকে কাচাকুচি করার পর দেখো শিবা কিন্তু হাট থেকে চলে এসেছে, আর এই মাছগুলো এনেছিল, এইগুলো কিন্তু খুব টেস্টি লাগে। আর তারপরে আলুও এনেছে। আর এখানে আমি সবজিগুলো এই ঘরে নিয়ে এসেছি, কারণ কি ফ্রিজে রাখবো, আর আলুটা ওই ঘরে ঢেলে রেখেছি। তারপরে দেখো ঘর মোছা স্টার্ট করে দিয়েছি, মাঝখানে কিন্তু একটা জিনিস স্কিপ হয়ে গেছে, কি বলো তো, ঘর ঝাড় দেওয়া। ঘর ঝাড় দেওয়াটা আমি দেখাতে পারিনি, কারণ তখন অন্তরাও ছিল না আর স্ট্যান্ডটাও লাগানো হয়নি। তারপরে ভাবলাম যে আমাকে তো ভিডিও দেখাতে হবে, তাই আমার রিং লাইটটা আবার সেট করলাম, দিয়ে লাগালাম, তারপরে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো ভিডিও।
সো গাইস, আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট। আর আজকে দেখো আমি পরে নিয়েছি কিন্তু শাড়ি। তো আমি তো খুব একটা শাড়ি পরি না, তো ভাবলাম আজকে বাড়িতে একটু পুজো, তো শাড়িটা পরি। তো চলো এবার পুজোর ওখানে যাওয়া যাক।
সো গাইস চলো এবার তোমাদেরকে পুজোর ব্যাপারটা বোঝাই। তো গাইস এখানে হচ্ছে মাটি দিয়ে ঘট বানাতে হয়, মানে এটা কিন্তু বউ বলেই পুজো করবে তেমন কোনো ব্যাপার না, বাড়ির বউ মেয়ে সবাই করতে পারে। তো এখানে আজকে করছিলাম মামনি, আমি আর অন্তরা তিনজনা। তো এখানে তিনটে ঘট আর একুশটা করে দুব্বো মাথার চুল দিয়ে বেঁধে রাখতে হয়, আর কিসের একটা নল রাখতে হয়, মানে কিছু একটা গাছের, গাছটার নাম আমি জানি না, আর হচ্ছে তুলসী মঞ্জুরি রাখতে হয়। তো চলো মামনি পুজো করছে, দেখে নাও। তো গাইস তারপর আর একটা খাবার খেতে হয়, সেটা হচ্ছে দোলো। দোলো মানে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে জাল করে, মানে আর হচ্ছে পাটালি গুড় দিয়ে খেতে হয় খাবারটা আর কি। তো চলো খাবারটা তোমাদের দেখাই। এই হচ্ছে সেই খাবারটা। আর তিনটে দলা করে, মানে যতজন খা করবে পুজোটা তটা দলা করবে। তো আমরা তিনজন করেছি, তিনটে মানে ওই চালের গুঁড়ি দিয়ে দলা করে ফুটিয়েছে, আর গুঁড়ো চালের গুঁড়িটাও দিয়েছে, সেইটা খেতে হবে। তো তারপরে এ দেখো আমি এখানে মামনকে জিজ্ঞাসা করছি যে পুরো একবারে খেয়ে নেবো নাকি কামড়ে কামড়ে খাবো? বলছে না না কামড়ে কামড়ে খা, তুই যেরকম পারবি সেরকম খা। আর তার মধ্যে তোমাদের বলা হয়নি, আমি কিন্তু রান্নাটাও করে নিয়েছি। রান্না বলতে আজকে কোনো ঝামেলা নেই, আজকে কিন্তু সিদ্ধ সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। কিন্তু এই পুজোয় নিয়ম নেই যে নিরামিষ খেতে হবে, তোমরা যা খুশি খেতে পারো, মাছও খেতে পারো। কিন্তু আজকে আমি সেদ্ধ সিদ্ধ ভাত বসিয়েছিলাম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এইসব আর কি। তো তার মধ্যে ডিম সেদ্ধও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো অন্তরা আর আমি চলে এসেছি পুকুরে, ওই পাতা ওগুলো সব জলে ফেলার জন্য। তো এই ছিল ভিডিওটা। আজকে সব মিলিয়ে ভালোই আনন্দ হলো, বাড়িতে একটু আধটু পুজো টুজো হলে কিন্তু বেশ আনন্দই হয়। তো তারপরে এখান থেকে ওগুলো সব ভাসিয়ে দিয়ে তারপরে অন্তরা আর আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর শিবা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, ও আসলেই খাওয়া দাওয়া করবো। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে।